Hi everyone, this is Salman Zubair. And আজকে Hi everyone, this is Salman Zubair. And আজকে আমি যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার কালেকশনের সবচেয়ে favourite perfume, and it is none other than Gisada Ambassador Intense. Well, এই পারফিউমটা নিয়ে কথা বলার আগে কিছু কথা একটু হালকাভাবে ক্লিয়ার করে নেওয়া ভালো। কিছু কিছু মানুষ আমি দেখলাম যে আমাকে বলতেছে যে ভাই তুমি তো মানে এক্সপার্ট না, তাহলে এত কথা কেন বলতেছো? ভাই আসলে আমি এক্সপার্ট না, অ্যান্ড আমি মনে করি আমি পারফিউম সম্পর্কে কিচ্ছু জানি না, ঠিক আছে? মানে I'm just a regular user who happens to use perfumes and shares his personal thoughts about a particular product. That's about it. মানে after all it's not a rocket science, তাই না? সো আমার তো এত কিছু জানা লাগবে না আসলে। যাদের জানা দরকার তারা পারফিউম বানাবে, আর যাদের ইউজ করা দরকার তারা পারফিউম ইউজ করবে অ্যান্ড নিজেদের পার্সোনাল অপিনিয়নটা শেয়ার করবে। অ্যান্ড আমি এটা মজা করেই শেয়ার করি, এমনও না যে ধরেন যে মজার ছলে ছলে উল্টাপাল্টা কথা বলি, এমন না। আমার যেটা ফিল হয় একটা পারফিউম থেকে আমি স্ট্রেট বলে দিই। এনিওয়ে, অনেক প্যাচাল পেরে ফেললাম, এখন মেইন রিভিউতে আসা যাক। এখন জিনিসটা হইতেছে যে এই পারফিউম নিয়ে আমি কেন কথা বলতেছি? ওয়েল, কথা বলতেছি এই কারণেই যে এই পারফিউমটা ভাই আমার কাছে মনে হয় যে আপনারা যে ডিওর সাভাজ এলিক্সার ইউজ করছেন না, এইটার ইন্সপায়ার্ড ভার্সন, কিন্তু আরও বেটার। কিভাবে আমি বলি, ফার্স্ট অফ অল ডিওর সাভাজ হচ্ছে আপনার মার্কেটে 22-23 হাজার টাকা প্রাইস, সো অনেক এক্সপেন্সিভ। আর এইদিকে এইটা আমি মাত্র কিনছি হচ্ছে আপনার 11.3 দিয়ে। এখন আপনি চিন্তা করেন যে 11.3 কোথায় আর কোথায় হইতেছে 22-23 হাজার টাকা। এইটা একটা কারণ। আরেকটা জিনিস হইতেছে যে এইটা একটা টাইমে অনেকে 8.5, 8.6 বা 9 দিয়েও কিনছে, বাট এখন যেহেতু এটা মার্কেটে কোথাও নাই তাই আমার একটু বেশি টাকা দিয়ে এটা কেনা লাগছে। বাট ইউজুয়ালি আমি শুনছি যে মানুষ ওই তো 8.5 বা 9 দিয়ে কিনছে। এখন আসি এটার স্মেলটা কেমন। 1 2 3 4 5 6 7 8 9। এটা বেশি স্প্রে করার দরকার নেই আসলে, কারণ এত পোটেন্ট একটা পারফিউম যে এইগুলো ভাই আসলে এত স্প্রে করা লাগে না। ইভেন আমি যে 9টা দিছি এইটাও অনেক বেশি, 5-6টা দিলেই মোর দেন এনাফ। এখন জিনিসটা হইতেছে আমি এটা থেকে কি স্মেল পাইতেছি। আপনারা সবাই বুফে খাইছেন না?
এখন বুফেতে হইতেছে ওই যে আপনার ফ্রুট সালাদ থাকে না ডেজার্ট সেকশনে, আপনারা জাস্ট ইমাজিন করেন যে ওই ফ্রুট সালাদের সাথে আপনারা হেভি ভ্যানিলা ক্রিম মিক্স করতেছেন, অ্যান্ড ওইটার সাথে একটু পেপার অ্যান্ড বিভিন্ন টাইপের মশলা অ্যাড করতেছেন, তারপরে আবার ওটার সাথে কিছু ধরেন ফ্রেশ পারফিউমের ফ্লেভার অ্যাড করতেছেন, অ্যান্ড সব কিছু মিলায় যেই ফ্লেভারটা বা যেই স্মেলটা আমি এক্স্যাক্টলি এটাই পাইতেছি। এখন জিনিসটা হইতেছে যে এটা পারফরম্যান্স কেমন? মারাত্মক পারফরম্যান্স ভাই, কড়া পারফরম্যান্স। মানে হইতেছে আমি পার্সোনালি স্কিন থেকে 15-16 ঘন্টা পাইছি, অ্যান্ড হচ্ছে কাপড়ে যদি দেন ইভেন 1 থেকে 1.5 দিন পর্যন্ত থাকে। আর প্রজেকশন ঢাকার এক প্রান্ত থেকে যদি দেন আরেক প্রান্ত বুঝে যাবে। আমি আপনাদেরকে একটা স্টোরি বলি, সেটা হচ্ছে আমি যেদিন এটা কিনতে গেলাম সেদিন আমার আরেকটা ভাই অন্য একটা পারফিউম কিনতে আসছিল। তো সে আমার এই পারফিউমটা দেখে বলতেছে যে ভাই, আমি কি আপনার এই পারফিউমটা একটু হাতে অ্যাপ্লাই করতে পারি? আমি বললাম শিওর, why not. তো সে এটা অ্যাপ্লাই করলো, করার পর সে পাগল হয়ে গেছে। সে বলতেছে যে ভাই আমার এটা লাগবে, বাট আনফর্চুনেটলি ওই দিন এটা ছিল না। এরপরে সে বাসায় গেছে, বাসায় যেয়ে রাত্রেবেলায় আমরা মানে ফেসবুকে কথা বলতেছিলাম পারফিউম নিয়ে, তখন সে বলতেছে যে ভাই আপনি কি একটা জিনিস জানেন যে আমি গোসল করছি, গোসল করার পরেও আমার হাত থেকে আপনার পারফিউমের স্মেল আসতেছে। তাহলে আপনারা চিন্তা করে নেন যে অ্যাকচুয়ালি এটা কি পরিমাণ পোটেন্ট। ওয়েল, এখন এই জিনিসটা বানানো হয়েছে মেইনলি হচ্ছে শীতকালকে টার্গেট করে, ঠিক আছে, কারণ এটা একটু হেভি, বাট এইটার মধ্যে না কেন জানি একটু মানে ফ্রেশ ফ্রেশ ভাইবও আছে। সো আপনারা চাইলে গরমকালে চালাই দিতে পারেন, মানে খুব বেশি গরমকালে দিয়েন না, ধরেন গরম গরম ভাব বা পুরা গরম না, এইসব টাইমে যদি দেন চালাই দিতে পারবেন। আর বর্ষাকালের জন্য আমি মনে করি এটা মারাত্মক। সো এইটা হইতেছে একটা জিনিস। আর আরেকটা জিনিস হইতেছে এটা ডিওর সাভাজ এলিক্সারের সাথে কতটুকু মিল, ভালোই মিল আছে, কিন্তু আমি বলবো যে ডিওর সাভাজ এলিক্সার যেটা, ওটার মধ্যে একটু মানে ওই যে মেটালের স্মেল আছে না, মেটালের একটা স্মেল আসে, অ্যান্ড ওইটা আমি নিতে পারি না, একটু মাথা ব্যথা করে আমার। আপনারা জাস্ট এইভাবে চিন্তা করেন যে ডিওর সাভাজ এলিক্সারের সাথে আপনারা যদি ফ্রুট সালাদ অ্যাড করেন তাহলে ওইটা যেরকম স্মেল হবে এক্স্যাক্টলি এই জিনিস এটাই Gisada Ambassador Intense. So আমি বলবো কি যে আপনারা যদি কখনো এটা নেন একবার একটু স্নিফ করে নিয়েন, আর যদি কোথাও না পান আমাকে বললেন, আমার বাসায় আসেন, আমি স্নিফ করাই দিব, কোনো সমস্যা নাই। আজকের রিভিউ এ পর্যন্তই। আপনাদের যদি অন্য কিছু জানার থাকে আমার থেকে, প্লিজ কাইন্ডলি আমাকে নক দেবেন। Thank you so much.